রায়গঞ্জ সিস্টার নিবেদিতা সেবা প্রতিষ্ঠানের পরিচালনায় এবং প্রগ্রেসিভ ইউনাইটেড ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশনের সহযোগিতায় ইটাহার ব্লকের দুর্গাপুর পারধা গ্রামীণ এলাকায় আয়োজন করা হলো এক মানবিক উদ্যোগ। এদিন মোট 70 জন শিশুদের হাতে তুলে দেওয়া হলো বস্ত্র ও কিছু খাদ্য সামগ্রী। আয়োজকরা জানান, সমাজের পিছিয়ে পড়া শিশুদের মুখে হাসি ফোটানোই ছিল এই উদ্যোগের মূল লক্ষ্য। উপস্থিত সদস্যরা এই ধরনের সামাজিক কর্মকাণ্ডে ভবিষ্যতেও চালিয়ে যাওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। স্থানীয় গ্রামবাসীরা এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন।
দাদা, আপনার নাম?
আমার নাম অনিমেষ বসাক।
আচ্ছা, বললাম আজকে আপনাদের কি প্রোগ্রাম ছিল?
2015 সালে 30শে আগস্ট আমাদের প্রিয় অ্যাসোসিয়েশন প্রোগ্রেসিভ ইউনাইটেড ইঞ্জিনিয়ার অ্যাসোসিয়েশনের ফাউন্ডেশন হয়। তারই অংশ হিসাবে আমরা প্রতি বছর 30শে আগস্ট আমরা ফাউন্ডেশন ডে পালন করি। সেটারই অংশ হিসাবে আমরা সকালবেলাতে এনএইচ বাংলো শিলিগুড়ি মোড়ে ব্লাড ডোনেশন ক্যাম্প আয়োজন করি। সেখানে অ্যাপ্রক্সিমেট 30 জন ব্লাড দেন এবং সেকেন্ড হাফে আমরা এখানে রুইমারি গ্রামে আজকে এসেছি। এখানে এসে আমরা ছোটো ছোটো বাচ্চা ছেলেমেয়েদের সঙ্গে কিছুটা সময় কাটিয়ে, ওদেরকে কিছু উপহার দিয়ে, খাবার সামগ্রী দিয়ে একটা ভালো মনোরম পরিবেশ কাটিয়ে আমরা আমাদের ফাউন্ডেশন ডেটা আজকে উদযাপন করছি।
বললাম আজকে যে কতজন বাচ্চাকে আপনারা খাবার তুলে দিলেন?
70 জনের কাছাকাছি বাচ্চাকে আমরা খাবার দেওয়ার চেষ্টা করলাম। এই অনুষ্ঠানে আমাদেরকে রায়গঞ্জ সিস্টার নিবেদিতা পক্ষ থেকেও অনেক হেল্প করা হয়েছে। ওনাদের ইয়ের মতোই আমরা এই গ্রামে আজকে আসতে পেরেছি। ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আপনার নাম আরেকবার বলুন।
আমার নাম অনিমেষ বসাক, আমি অ্যাসোসিয়েশনের সেক্রেটারি, ডিস্ট্রিক্ট সেক্রেটারি।
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।